সিস্টেম আনসাইন্টিফিক আছে।
আমাদের ওয়েস্টার্ন বাইপাস যেটা হচ্ছে, বর্ডার গোলচক্কর থেকে যে রাস্তাটা শুরু, এদিকে শুরু হয়েছে, এই জায়গাটাতে কিছু কিছু এলাকা কাজ করতে গিয়ে যারা এজেন্সি কাজ করছেন, তো দেখা গেছে যে এখানে জলের লাইনগুলি অনেকটাই নষ্ট করে ফেলেছে কাজ করার সময়। যাই হোক, জলের লাইন, ইলেকট্রিক লাইন কিছু ডিস্টার্ব হচ্ছে, তো এই এলাকার নাগরিকরা আমাদের এখানে বলেছিল, আমাদের ডিএম সাহেবও এসেছেন। তো আমরা জানতে চেয়েছিলাম যে এখানে যখন সরকার যাদেরকে সরিয়ে দিয়েছে এখান থেকে, তাদের টাকা পয়সা তারা ঠিকমতো পেয়েছে কিনা। তো কোনো কমপ্লেন নেই, প্রত্যেকেই গভর্নমেন্ট থেকে পেয়েছে, ডিএম অফিসেও তারা খুশি, আশ্বস্ত, জেলা প্রশাসন বা মহকুমা প্রশাসনের ওপর। তো আমরা চেষ্টা করছি যাতে কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয়। তো যেহেতু প্রজেক্ট হচ্ছে, বড় রাস্তা হচ্ছে, সাময়িকভাবে মানুষের কিছু কষ্ট ভোগ করতে হবে। আমি বলবো এলাকায় যারা আছেন তাদেরকে সহযোগিতা করার জন্য এটা বিশাল কাজ হবে, যখন এই এলাকার লোকে বেশি উপকৃত হবেন। তো আর বিশেষ করে এখানে আমাদের ডিএম সাহেব সহ, কমিশনার সাহেব সহ আমাদের আধিকারিক এসেছেন, আমাদের কর্পোরেটর আছেন, এমআইসি মেম্বার আছেন। আর সার্বিকভাবে একটা আলোচনা হয়েছে যে যে সমস্যাগুলি আছে সেগুলি আমরা নোট ডাউন করেছি এবং আজকের পর থেকেই সেগুলি করার চেষ্টা করা হবে। এবং আগামীকালকে আমরা একটা উচ্চ পর্যায়ে মিটিং ডাকা হয়েছে, এজেন্সিকে নিয়ে বসবো, যাতে সেই সমস্যাগুলি যারা তুলে ধরেছেন সেগুলি সমাধান করার জন্য জল বোর্ড সহ আমাদের আধিকারিকরা সবাই থাকবেন। আমরা চেষ্টা করব যাতে মানুষকে দুর্যোগে অসুবিধা না ফেলে কাজ যাতে না করে। তা আগে যে প্রভিশন আছে বা যে সিস্টেমে করার কথা এজেন্সিকে আমরা বলবো সেই সিস্টেম মেনেই যাতে কাজ শুরু করে, তারপর যাতে রাস্তার কাজটা করে। এই উন্নয়নের কাজ তো বন্ধ করা যাবে না। তো আমরা চেষ্টা করব যাতে কোনো অবস্থায় কাজ বন্ধ না হয়, আর কাজ করার সঙ্গে যাতে মানুষের দুর্ভোগ না হয় সেটাও আমরা লক্ষ্য রাখব।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
স্যার, আমার সুইটা আছে, প্রথম 1 নম্বর সুইটা আমার নাম্বার একটা।
আর এগুলি আমরা ওয়ার্ডে করাই।